এই ভিডিওতে আমরা দেখব যে কিভাবে আমরা pdf এর size অনেকটা কমাতে পারি। তো গুগলে লিখতে হবে I love pdf অথবা direct I love P D F dot কমে এন্টার করতে হবে। তারপরে এখানে এই যে কম্প্রেস pdf এই অপশানে ক্লিক করতে হবে। আমরা ক্লিক করে দিলাম, দেন সিলেক্ট pdf ফাইল। আমরা আমাদের ডেস্কটপ থেকে একটা টেস্ট ফাইল অ্যাড করব। এখন এখানে তিনটা অপশান দেওয়া আছে, মোটামুটি recommended compression, good quality, good compression হয়, তো আমরা এটাই দিলাম। দেন কম্প্রেস pdf এই অপশানে ক্লিক করলে আমাদের pdf কম্প্রেসড হয়ে গেল। Three point five one M B থেকে মাত্র ফাইভ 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 কেবি হয়ে গেল, খুবই এইটি ফাইভ পার্সেন্ট স্মলার। তো আমরা ওপেন করে দেখি, কোয়ালিটিও একদম সুন্দর, কোয়ালিটিও নষ্ট হয় নাই। সুতরাং আশা করি ভিডিওটি ভালো লাগবে, আপনারা চাইলে ইউজ করতে পারেন।